এভাবে শুধু একবার ডাল রান্না করে দেখুন, সারা জীবন আপনার এই ডালের স্বাদ মনে থাকবে। ডাল অতি সাধারণ একটা খাবার, আমরা প্রায় প্রতিদিনই রান্না করি, কিন্তু আজকে ডালের স্বাদ ছিল একদম অন্যরকম। এমন স্বাদ মাঝে মধ্যে কিছু খাবার আমাদের মুখে লেগে যায় না, সারা জীবন যেটার স্বাদ আমরা ভুলতে পারি না, তেমনই। আসসালামু আলাইকুম। ডাল রান্নার জন্য আমি ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এরপরে আমি পানি ছেঁকে নিয়েছি। এখন চলে এসেছি রান্না করার জন্য। রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে আমি সরিষার তেল গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এটা আমি খুব ভালো করে বেরেস্তা করে নেব। রসুন আর পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালো করে করে তারপরে তুলে নেব। যেহেতু অনেক বেশি তেল আমি দেইনি, তাই একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এই বেরেস্তাটা করে নিয়েছি যেন কোনোভাবে পুড়ে না যায়। যদি কোনো কারণে এই বেরেস্তাটা করার সময় তেলটা বা বেরেস্তাগুলো পুড়ে যায়, তাহলে ডালের স্বাদটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। আর এখন আমি যখন বেরেস্তাগুলো লাল লাল হয়ে গিয়েছে তখন তুলে নিয়েছি। অবশ্য রসুন আর পেঁয়াজ দুইটার বেরেস্তা একসাথে করে নেবেন। এরপর আমি এখানে হাফ চা চামচের মতো জিরা দিয়েছি। জিরাটা দিয়ে একটু ডলে দিয়েছি। জিরাগুলো যখন ফুটতে শুরু করেছে তখন আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো হালকা করে একটু ভেজে নিব। এগুলো আবার খুব বেশি লাল লাল করতে হবে না, জাস্ট হালকা করে একটু ভেজে নিলে হয়ে যাবে। যেই তেলে আমি বেরেস্তা করেছিলাম সেই তেলে কিন্তু আমি এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এক্সট্রা করে আর কোনো তেল দেইনি, অনেক বেশি তেল আমি রান্নাটাতে ব্যবহার করছি না। এখন আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা যে ডালগুলো সেগুলো দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো ডাল ছিল, আর এগুলো এখন ভিজিয়ে রাখার কারণে কিছুটা বেশি মনে হচ্ছে। তারপরে ডালটাকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর খুব সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া, খুবই সামান্য, এক চা চামচের 6 ভাগের 1 ভাগ হবে। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে ডালটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব, একদম ঝরঝরে করে ভেজে নিব আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। হলুদের গন্ধটা যখন চলে যাবে সে পর্যায়ে আমি পাশের চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেই পানিগুলো ডালের মধ্যে ঢেলে দিয়েছি। অবশ্যই ডাল রান্নার সময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালটা খুব সুন্দর তাড়াতাড়ি ফুটে যাবে, আপনার রান্নারও অনেকক্ষণ পর্যন্ত সময় নষ্ট হবে না। ডালটা আমি একবারের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি, কারণ ডাল যদি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেই তাহলে ডাল কিন্তু খুব দ্রুত উতলে পড়ে যায়, পাতিলের চারপাশ তো পরে পরে চুলাটাও একদম অবস্থা যা তা হয়ে যায়। তাই দাঁড়িয়ে থেকে আমি রান্নাটা করছিলাম, মিডিয়াম আঁচেই সম্পূর্ণ রান্নাটা করছি, অনেক বেশি আগুন দিয়ে রান্নাটা করা যাবে না। ডালটা যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখানে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। টমেটোটা এই পর্যায়ে দিয়েছি কারণ ডালটা অর্ধেকটা ফুটে গিয়েছে। শুরুর দিকে যদি টমেটোটা দিয়ে দিতাম তাহলে ডালটা ফুটতে একটু সময় নিত। যখন ডাল আর টমেটোটা আরও কিছুক্ষণ ফুটিয়েছিলাম দেখতে পেলাম একটু ঘন হয়ে গিয়েছে, তাই আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছি, সেটাও গরম পানি দিয়েছি। এরপর আমি একটু ডাল ঘুটনে দিয়ে ভালো করে ডালটা ঘুটে নিচ্ছি।
ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু ভালো করে ঘুটে নিয়েছি। আর এখনকার টমেটোগুলো কিন্তু শীতকালে টমেটোর মতো একদম মিশে যায় না, কিছুটা আস্ত আস্ত থাকে, কিন্তু রান্না হতে হতে এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। রান্না আমার প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই বেশি করে ধনিয়া পাতা দিবেন, আমার কাছে খুব বেশি ছিল না। এরপরে ওই যে শুরুতে তুলে রেখেছিলাম পেঁয়াজ আর রসুনের বেরেস্তা, সেটাই দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণে ডালের টেস্টটা সম্পূর্ণই পরিবর্তন হয়ে যাবে। একেবারে হোটেল রেস্টুরেন্টে আমরা যেমন ডাল খেয়ে আবার সেই ডালটার স্বাদ আমাদের অনেক দিন মনে থাকে, ঠিক সেরকমই একটা ডাল হয়েছে এটা। যারা আমার আজকের এই রেসিপিটি দেখেছেন তাদের সবাই কাছে আমি রিকোয়েস্ট করব, এভাবে যদি রান্না করে না থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি নিশ্চিত হয়ে বলতে পারি এরপরে আপনার বাসার সবাই আবদার করবে ডালটা শুধু এভাবে রান্না করার জন্য। বাড়তি কোনো উপকরণই লাগবে না, ঘরে থাকা অতি সাধারণ কিছু উপকরণ দিয়ে সুস্বাদু ডালটা রান্না করে নেওয়া যাবে খুব সহজে। আমার আজকের রেসিপি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা প্রতিনিয়ত নতুন নতুন সহজ সহজ রেসিপি দেখতে চান অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাল রান্না আমার শেষ, জাস্ট 2-3টা বলক তুলে আমি আগুনটা নিভিয়ে দিব। এই ডাল দিয়ে আজকে আমার বাচ্চারাও অনেক মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। বড় ছোট সকলেই পছন্দ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।